So yo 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 what is up everybody guys, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আবারও ফিরে এসেছি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে M S game চ্যানেলে। আর গাইস আজকে আমি আবারও খেলতে যাচ্ছি car parking three D. তো গাইস, ও আমার কাছে এই গাড়ি কেন, মাস্ট্যাংটা কই? এই যে। তো আমি মাস্ট্যাংটা নিয়ে এখন যাব, কই যাব জানি না, এই যে এটাই যাই। এটার নাম কি? Out of park, auto park. Okay, next গাড়ি কোনটা কিনবো? একটা বিএমডব্লিউ আছে, সেটা কিনবো নাকি নেক্সট হচ্ছে ল্যাম্বো? আমি ল্যাম্বো কিনতে চাই না এখন আপাতত। ল্যাম্বো আর বুগাটি এই দুটো আমি লাস্টে কিনতে চাই, মানে সব গাড়ি কেনার পরে। ও লেগে যাবে। ও শিট, এখানে একটাই চান্স, লেগে গেলেই শেষ। ও ও কেমনে বেঁচে গেছি। ওকে, ও ওয়েট, আমি এটা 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 এটার মধ্যে, ও বেঁচে গেছি গাইস। এটার মধ্যে আমি কত টাকা পাবো? আটশো ষাট, কম, অনেক কম। ওকে, এইখানেই আছে। গাইস মাস্ট্যাংটা কি লাগে, ফুললি ব্ল্যাক কালার। হুম, ব্যাস, এটা তো অনেক সহজ ছিল এবং আছে। ওকে, কমপ্লিট। আস্তে আস্তে টাকা বাড়ে। ও ও ও শিট, গিয়েছিল।
কোন দিকে? ডানেও রাস্তা, বামেও রাস্তা। ওকে, বামে যাইতে হবে। এই দিক দিয়ে, এই পিছনে। ও, অনেক ছোট রাস্তা, আমার গাড়ি সহজেই চলে যাবে। ওয়েট, ব্যাস। আচ্ছা, এটা না খেলে কোনটা খেলা যায়? উপরে টপ রাইট কর্নারে দেখতে পারছেন কমপ্লিট লেভেল পাঁচশো তেষট্টির মধ্যে ছিয়ানব্বই লেভেল আমি কমপ্লিট করছি। আর নিচে কি কালেক্ট স্টার দুইশো বাষট্টি স্টার আমি নিতে পারছি এক হাজার ছয়শো উনসত্তর, না উননব্বই, হ্যাঁ এক হাজার ছয়শো উননব্বই স্টার নেওয়া এখনও বাকি, কিন্তু আমি নেব না। ইয়েস, আমি নেব না, আমি তো এটা খেলবো। স্পোর্টস মোডে দেওয়া, স্টার্ট। ওকে, ও শিট, এই যে এরকম হয়, এর জন্য আমার খেলতে মন চায় না। রিট্রাই, এরকম কোনো সিস্টেম নাই। আ shit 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 shit, সব সেটিং আমি নষ্ট করে দিছি। ওকে, হুম, আমি সব সেটিং নষ্ট করে দিয়েছিলাম। আপনারা এমনি সেটিং ঠিক করতে পারবেন। এখন দেখছেন কি ক্লিয়ার দেখা যাচ্ছে, তখন ঘোলা ঘোলা দেখা যাচ্ছিল। গেমটা মনে হলেও যে বেশি ভালো লাগে না।
এরকম হলে রাগ ওঠে। এদিক দিয়ে যাই, টাইম স্টার্ট হবে। ইয়েস, হয়েছে। ওকে, ও শিট, তাও লেগে গেছে। এখানে হচ্ছে একশোর মতো স্পিডে রাখতে হবে। হ্যাঁ, এই যে এইগুলাই একশোর মতো স্পিডে রাখতে হবে। আর এই যে সামনে একটা টার্ন আছে, এটা কোনো ব্যাপার না। ওকে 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 ওকে। ও পঞ্চান্ন মিনিট পঞ্চান্ন সেকেন্ড হয়ে গেছে, মিনিট বলছি। ও ও ও ও ও ও জোস ভাবে ঘুরছে। ওকে, হবে না, হবে না, এখনো দূর আছে, এখনো বিশ সেকেন্ড লাগবে সময় ফিনিশ করতে। ইয়েস, যা ভাবছিলাম। সরি, শিট, কত পাইলাম? এত কম। ধর ম্যাপ কি চেঞ্জ করার কোনো সিস্টেম নাই? এই ম্যাপটা আমার কাছে ভালো লাগে না। আচ্ছা, লেভেল পার করি। এই যে এটার মধ্যে স্টার, আমি সবগুলো স্টার পেতে চাই। ওকে, ও ও কেমনে বেঁচেছি দেখেছেন?
এই গাড়ির স্পিড যা পুরোই, এই গাড়িরই যদি এত স্পিড হয় তাহলে বুগাটির কত স্পিড হবে। দিছিলাম এখনই। ওকে, থ্রি স্টার, আমি থ্রি স্টার চাই। ওকে, এটা না, ধুর। ওকে, এবার কোনটা? এই ড্রিফটের আমি ড্রিফট ওয়ান এই উপরের, এটা আমি একটাও লেভেল পার করিনি, কারণ আমি ড্রিফট খেলতে পারি না। ইয়েস, আমি বেশি একটা ড্রিফট করতে পারি না। এটা দেখি, রেস অন টাইম। ওকে, ও ও ও ও ও, এত ঘুরছে কেন? হোয়াট, এদিক দিয়ে সোজা যা। ওকে, দুইটা লেভেল খেললে আমার হচ্ছে ষোলোশো এক হাজার ছয়শো টাকা আসে। ও হোয়াট, ও আমার এখনই আমি গেছিলাম হার্ট অ্যাটাক করতাম। হঠাৎ করে গাড়িগুলো চোখের সামনে এসে আমি খেয়াল করিনি এত। রিট্রাই। ওকে, পঁয়ত্রিশ সেকেন্ড আসলো, কিন্তু এখন নেই। ওকে, সোজা। ওই বাস, ওই stop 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 stop, drift. ও কই নিয়ে গেছি গা। ও ও ও, একাই চলতেছে, আমি কিছু করতে পারছি না, এখানে কিছুই করা যায় না, একাই চলে।
ওকে, লেফট। বাস, এই বাস। আমার সবচেয়ে বেশি এই যে বাসগুলো আছে না, এইগুলো হঠাৎ করে সামনে চলে আসে, এটা আমার সবচেয়ে বেশি ভয় লাগে যে অ্যাক্সিডেন্ট যেন না হয়। ও চলে গেছে, চলে গেছে, ধুম। ওকে, আমার এই এটা খেললে কত হয়? নয়শো পঞ্চাশের মতো হবে। ও ও ও হরেন তো দিছি, কিন্তু সাইড তো দেয় না। ওকে, হ্যাঁ, এদিক দিয়ে কোন রাস্তা ছিল? যাই হোক, যেই রাস্তায় থাকার হোক, আমার কি, রোড দিয়ে যাই। ও নয়শো আটত্রিশ, মানে আর দুই তিনটা লেভেল পার করলেই আমার হচ্ছে এক হাজার টাকা করে পাবো আমি। এই বাস, ওই বাস, shit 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 shit, ও শিট, একবার লেগে গেছে, কিন্তু কেমনে কাটাইছি দেখছেন গাইস। ব্রেক, ওকে, থামছে। হ্যাঁ, আটশো। ও আমি ই করছি না, লেগে গেছে এর জন্য। আরে ভাই, দুইটা গেটই খুলে দিছে, অ্যাক্সিডেন্ট করে দিছিলাম এর জন্য আটশো হয়ে গেছিল, নয়তো এখন আমি এক হাজার, এক হাজারের কাছাকাছি। এই যে এই জায়গাটাই অ্যাক্সিডেন্ট হয়েছিল। ওকে, ও শিট, আবার এই জায়গায় ব্রেক, একদম গাড়ি থামায় দেবো। নয়শো আটাত্তর, সময় নেই, সময় নেই। What retry, ও মেরে দিছে আমাকে, আমি কিছু জানি না। এই যে যে আবার আসছি।
ওকে, ও ও ও ভাই, কেমনে বাঁচাইছি আমি, আমি নিজেও জানি না। আবার এই রোডে এই লাল বিল্ডিংটা দেখতে দেখতে আমার কিছুই হয় নাই। এক হাজার সই এক হাজার পাইছি এবার। ওকে, হ্যাঁ, হোয়াট, রাস্তা কই? রাস্তা দেখায় না কেন? কিরে রাস্তা? ও রিট্রাই। নিচে দিয়ে যেতে হবে নাকি? আমি নিচে দিয়ে যাই। ও এখনই লেগে যেত। এদিক, ও এদিক এদিক এদিক। ওকে, ধীরে ধীরে এই দিক দিয়ে লাগানো যাবে না কোনো জায়গায়, লাগানো যাবে না কোনো জায়গায়। ওকে, আমার সময় নাই, শিট, আমার সময় শেষ হয়ে গেছে গা। বত্রিশ সেকেন্ড। ওই বাস, tempo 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 tempo, what, এখানে তো রেড সিগন্যাল কেন? যা টান দে। এক হাজার আঠারো। এখন আমার কাছে হয়তো ছয় সাত হাজারের মতো হইছে, মানে বারো হাজার দিয়ে শুরু করছিলাম ভিডিওটা। ও এখন হয়তো বিশ হাজারের মতো আছে। আর গাইস আজকে আমি কত দেখি তো কত আছে আমার কাছে।
ছাব্বিশ হাজার, ও ছাব্বিশ হাজারে কি কোনো গাড়ি পাওয়া যাবে? গাইস এটা কিনবো আমি তিরিশ হাজারে। তো গাইস ছাব্বিশ হাজার আছে, আরও কিছু টাকা জমাই, এরপরে দেখা করি। সো ওকে গাইস, আমি এক তিরিশ হাজার করে নিছি। এখন এই গাড়িটা কিনবো তিরিশ হাজার দিয়ে। গাইস আরও তিরিশ হাজারের মধ্যে গাড়ি আছে, তো দেখে আসি। তিরিশ হাজার, বিশ হাজারে, ও এটা কিনা যায়। এটা হচ্ছে হন্ডা সিটি, এরকমই হন্ডা সিটির মতোই। পনেরো হাজার, আঠারো হাজার, ও আউডি, এইটা লাগতেছে জোস একটা গাড়ি মডিফাইড, এটা কিনি। কিন্তু এরপরে এই যে এখানে বিএমডাব্লিউ, এই বিএমডাব্লিউটাও আমি নেক্সট ভিডিওতে কিনবো। তো গাইস আজকের ভিডিওতে আমি এই গাড়িটা কিনি। তো বাই। হুম গাইস, তো আমি নেক্সট ভিডিওতে আমি এই গাড়িটা মডিফাইড করার চেষ্টা করব, অথবা আমার মাস্ট্যাংটা মডিফাই করার চেষ্টা করব, মাস্ট্যাংটাই আমি মডিফাই করার চেষ্টা করব। তো গাইস ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এর জন্য আজকের জন্য এই পর্যন্তই। দেখা হচ্ছে আপনাদের সাথে আবারও নেক্সট ভিডিওতে এই গাড়ির সাথে। Good bye. আর নেক্সট ভিডিওতে আমি এই গাড়িটা চালায় দেখাবো। Bye bye.